জি, এটা কিন্তু আপনার প্রাইসটা অনেক কমছে।
কিন্তু প্রাইস কমে গেছে ভাইয়া।
আর এই প্রাইস কমার পর আমরা ইতিহাসের সব থেকে রেকর্ড করা অফার দিব আজকের জন্য ভাইয়া।
হুম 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 অবশ্যই।
Realme 12 যারা নিতে যাচ্ছেন 8 GB 256 GB international global 12 GB 256 GB price দিচ্ছি কিন্তু মাত্র 31,500 টাকায়, মাত্র 31,000 টাকা 500 টাকা 12 জিবি 56 আর হচ্ছে 8 জিবি 256 জিবি।
কত ভাই? 31,500, 12 256 আর 8 256
motorola প্রাইস দিতে এখন ভয় লাগে ভাই, motorola প্রাইস দিব না ভাই।
একটু
3000 টাকা ডিসকাউন্ট, 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 23,990 টাকা, 23,000 টাকা অফিসিয়াল প্রাইস।
মাত্র
তবে আমাদের কাছে আপনি পাচ্ছেন 2000 টাকা ডিসকাউন্ট, 2000 টাকা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি আমরা Note 13 Pro Plus curve display 200 মেগাপিক্সেলের camera, Turbo 3 Redmi Turbo 3, এটা কিন্তু আপনার 12 জিবি 256 জিবি মাত্র 26,000 টাকা, 8 জিবি 256 জিবি 25,990 টাকা, 21,990 টাকা, মাত্র 21,990 টাকা।
মাত্র 2000 discount. Display plus 5G turbo 3, wow, flat 26, মানে 25,990। Best deal, best deal. কত ভাই?
হ্যাঁ, মাত্র ওই ফোনটা দিচ্ছি আমরা 21,990 টাকায়।
21,990, মানে অফিসিয়ালটাই।
আর হ্যাঁ, অফিসিয়ালটা ভাই। যাই হোক, M6টা হচ্ছে আপনার, M6 হচ্ছে আপনার কয় জিবি?
ওয়াও,
6 জিবি 128 জিবি। poco C6 এটা কিন্তু আপনার 6 জিবি 128 জিবি আর 8 জিবি 256 জিবি। অবভিয়াস আসসালামু আলাইকুম, আজকে বড় চলে আসি স্মার্ট বেস্টের তরফ থেকে, আপনারা দেখছেন দরদাম ইউটিউব চ্যানেলে। আজ কিন্তু অনেক দিন পরে আবার ব্লগে চলে আসি ভাই, আর গত কয়েকদিন যাবত আমরা ব্লগ দিতে পারতেছি না। আর আজকে ভাই এই যে ফোনগুলা, বিশেষ করে আপনার অনেক phone, আর প্রাইস থাকবে আশা করি সব থেকে বেস্ট প্রাইস।
অনেক ডিভাইস, অনেক,
তবে কিছুটা বেড়ে গেছে, তবে হচ্ছে এই বাড়ার মধ্যে সব থেকে বেস্ট প্রাইস পাবেন স্মার্ট বেস্টে ভাই।
মানে দাম বেড়ে গেছে, সবারই কমপ্লেইন ভাইয়া। স্মার্ট বেস্ট, ওকে।
আর বাড়ার কারণ আছে, সবাই জানেন ভাই, এখন আমরা প্রোডাক্ট অ্যাভেলেবেল পাচ্ছি না, এই জন্য একটু দামটা বেশি হইতেছে ভাইয়া।
হুম হুম
তো আজকে কি কি phone আছে সব বিস্তারিত আমরা জানবো। তার আগে একটু ছোট্ট করে আমাদের অ্যাড্রেসটা বলে দিই। এটা যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লক ডি স্বপ্ন সাথে দোকান কিন্তু smart and best.
ওকে, best and best Price.
R smart and best মানে কিন্তু স্মার্ট সার্ভিস এবং best price. আর তাছাড়া স্মার্ট এন্ড বেস্টের একটা পেজ আছে ভাই, ফেসবুক পেজ। এই ফেসবুক পেজ যারা এখনো লাইক বা ফলো করেন তারা কিন্তু ভিডিও নিচে যেই পেজে দেওয়া আছে আমাদের পেজটা স্মার্ট বেস্টের, এটা লাইক বা ফলো রাখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, লিঙ্ক দেওয়া আছে, জাস্ট ক্লিক করলেই চলে আসবে।
হ্যাঁ, তার এছাড়া হচ্ছে কি আপনি কি হতে যমুনা ফিউচার আসার পরে অনেকে দোকান চিনতেছেন না, কি হতে হবে ভাই, এখানে লেভেল 4 আসতে হবে, লেভেল 4 আইসা কাউকে জিজ্ঞেস করতে হবে রবি ভাই এয়ারটেল কাস্টমার কোথায়, ঠিক এর সামনে আসবেন, আসলেই পেয়ে যাবেন স্মার্ট বেস্টটা।
ওই যে রবি ভাইয়ের কাস্টমার কেয়ার, জাস্ট
তো আজকে শুরুতে কি দেখাতে ভাই শুরু করা যাবে বলুন তো ভাই? আজকে শাওমি দিয়ে শুরু ভাই।
দেন না ভাইয়া, অনেক ডিভাইস আছে তো ভাই।
হ্যাঁ, আজকে শাওমি দিয়ে শুরু করবো।
Xiaomi একদম এক সাইড থেকে শুরু করবো।
শাওমি সবার প্রথম দেখাবো হচ্ছে আপনার এই সাইডে কি আছে ভাই, এই সাইডে এটা হচ্ছে Poco C65।
কি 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 ভাই? এখানে হচ্ছে Poco C65,
Poco C65 এটা কিন্তু আপনার 6 জিবি 128 জিবি আর 8 জিবি 256 জিবি। 6 জিবি 128 জিবি পাচ্ছেন মাত্র 12,590 টাকা, আর 8 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 14,600 টাকা।
মাত্র
Poco M6 বা হচ্ছে এটা কোনটা ভাই? M6 Pro, এটা হচ্ছে M6 Pro ভাই।
M6 Pro, M6 Pro, আচ্ছা ওকে
হ্যাঁ, M6 Pro আর M6 Pro দুটোটা মডেল আমার কাছে অ্যাভেলেবেল আছে। যে M6টা হচ্ছে এইটা, হ্যাঁ হ্যাঁ এটা প্রোটা।
ওকে, এটা M6, ওইটা হচ্ছে প্রোটা। হ্যাঁ হ্যাঁ, এটা প্রো।
আচ্ছা যাই হোক, M6টা হচ্ছে আপনার, M6 হচ্ছে আপনার কয় জিবি?
ওয়াও,
6 জিবি 128 জিবি।
হ্যাঁ,
6 জিবি 128 জিবি M6টা প্রাইস পাচ্ছে মাত্র 15,500 টাকায়, মাত্র 15,500 টাকায় Poco M6টা পাচ্ছেন।
15,500।
আর M6 Pro পাচ্ছেন আমার কাছে 4 জিবি আর হচ্ছে 128 জিবিটা, 4 জিবি 128 জিবি 14,990 টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম হুম
হ্যাঁ, 14,990 টাকায় পেয়ে যাচ্ছে।
14,990 টাকা।
একটি জনপ্রিয় phone যেটা হচ্ছে redmi 12, একদম ভাই মার্কেট কাঁপানো একটা প্রাইস।
Redmi 12 কনফিগার জোস,
বর্তমানে প্রাইস বাড়ার পর আমি কিন্তু বলে দিচ্ছি আপনাকে, বর্তমানে প্রাইস বাড়ার পরে মার্কেটে সব থেকে বেস্ট প্রাইস পাবেন স্মার্ট বেস্টে ভাই।
বেস্ট।
Redmi 12 6 GB 128 GB price দিচ্ছি মাত্র 14,200 টাকায়, মাত্র 14,200 টাকায়।
কত? 14,200 টাকায়।
আপনার 6 জিবি 128 জিবি প্রাইস রাখতেছি মাত্র হচ্ছে 14,200 টাকায় ভাইয়া।
হুম হুম Redmi Note 11 official,
তারপর হচ্ছে আপনার নোট 11, যেটা হচ্ছে official phone, Redmi Note 11 official ফোনটা, যেটা হচ্ছে কি আপনার 4 GB 64 GB 19,990 টাকা, মানে অফিসিয়াল প্রাইস। সেই ফোনটা আমরা দিচ্ছি মাত্র হচ্ছে 15,500 টাকায়, মাত্র 15,000 টাকা।
15,500 টাকা। এবং অফিসিয়ালটা কিন্তু অফিসিয়াল।
ঠিক একইভাবে আমরা নোট 13 কিন্তু আপনার অফিসিয়াল ফোনটায়, যেটা হচ্ছে কি আপনার 26,000 টাকা প্রাইস, 8 জিবি 256 জিবি 26,000 টাকা প্রাইস, ওই ফোনটা আমরা দিচ্ছি মাত্র 24,990 টাকায়। আর যেটা 6 জিবি 128 জিবি 23,000 টাকা, ওই ফোনটা দিচ্ছি আমরা 21,990 টাকায়।
ওকে, মানে অফিসিয়ালটাই।
আর হ্যাঁ, অফিসিয়ালটা ভাই। আর unofficial ফোনটা যেটা হচ্ছে কি আপনার 8 জিবি 256 জিবি, সেই ফোনটা দিচ্ছি আমরা মাত্র হচ্ছে 21,590 টাকায়, মাত্র 21,590 টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওকে। ইন ডিসপ্লে ফিঙ্গার মাত্র 21,590। Best deal, best deal, best.
এখন যেহেতু আপনার প্রোডাক্ট অ্যাভেলেবেল না, প্রোডাক্টের দাম কমতেছে বাড়তেছে, এই জন্য কি বলবো, আপনারা প্রতিদিন আসার আগে আমাদের কল দিবেন, কল দিলে আমরা আপডেট প্রাইসটা বলে দিব ভাই।
X5
তবে আমরা এখন বর্তমানে আজকে যে প্রাইসটা, সে আপডেট প্রাইসটা দেওয়ার জন্য আমরা চেষ্টা করেছি ভাই।
বা প্রোডাক্ট অ্যাভেলেবেল কিনা। রাইট
আর আজকে ভাই আমরা মূলত হচ্ছে কি যেই প্রাইস বাড়ছে ভাই, বাড়ার পর আমাদের মানে ভিডিও করার ইচ্ছা ছিল না, তারপর করতে চাচ্ছি আপনাদের জন্য যে মার্কেটের কিছু সংখ্যক আপনারা হচ্ছে কিছু আইডিয়া আপনারা দেই যে কীরকম বাড়ছে বা কমছে, আইডিয়া দেওয়া যাচ্ছে।
রাইট রাইট রাইট, মানে খারাপ ভালো সবসময় তো আমাদের পাশে থাকতেই হবে, তাই না আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, থাকতে তো হবে আপনাদের কাছে পাশে।
হ্যাঁ, আচ্ছা, ওকে। Poco X5
তারপর হচ্ছে poco X5, যেটা হচ্ছে কি আপনার 6 জিবি 128 জিবি, poco X5 6 GB 128 GB, এই ফোনটা দিচ্ছি মাত্র হচ্ছে 21,990 টাকায়, মাত্র 21,990 টাকায়।
21,990 টাকা, জোস ডিভাইস।
তারপর হচ্ছে আপনার এখানে পাচ্ছেন Note 13 Pro, Note 13 Pro international global, যেটা হচ্ছে 4G ভার্সনটা, প্রাইস পাচ্ছেন মাত্র হচ্ছে 28,990 টাকায়, মাত্র 28,990 টাকায়।
13 Pro, Note 13 Pro 28,990 টাকা।
এটা পাচ্ছেন কোথায়? নোট 13 প্রোটা পাওয়া যাচ্ছে আমার কাছে।
নোট 13 Pro 4Gটা, redmi 13, হ্যাঁ চমৎকার looks.
তারপর হচ্ছে আপনার এখানে পাচ্ছেন redmi 13 ইন, যেটা হচ্ছে redmi 13 5G ভাই, redmi 13 5G, এটা কিন্তু আপনার 8 জিবি 128 জিবি, আর এই ফোনের প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র 21,990 টাকা, মাত্র 21,990 টাকা।
কত ভাই?
হ্যাঁ, মাত্র 21,990 টাকা redmi 13 5Gটা কিন্তু এটা মনে রাখতে হবে আপনাকে।
21,990, 5G device. Okay,
তারপর হচ্ছে নোট 13 5G ভাই, নোট 13 5G, এটা কিন্তু আপনার 8 GB 256 GB, আর হচ্ছে আপনার বা কয় জিবি আছে 12, 6 জিবি 100 জিবি 12 256 ভাই।
Redmi Note 13 5G।
তবে বর্তমানে 8 জিবি 256 জিবি আমার কাছে অ্যাভেলেবল আছে।
Okay okay, তিনটা স্টোরেজ অ্যাভেলেবল।
8 জিবি 256 জিবিটা প্রাইস রাখতেছি মাত্র আমরা কত টাকা ভাই?
মাত্র দেন না কমায়।
একবার সব থেকে বেস্ট প্রাইস দিব মাত্র হচ্ছে 26,000 টাকা রাখবো, মাত্র 26,000 টাকা।
ফ্ল্যাট 26, মানে 25,990।
8 জিবি 256 GB 25,990 টাকায় আপনার নোট 13 5G পাওয়া যাচ্ছে।
Best deal, best deal. 5Gটা। ওকে,
তারপর হচ্ছে এখানে পাচ্ছেন টার্বো 3টা, হ্যাঁ Redmi Turbo 3, Redmi Turbo 3, এটা কিন্তু আপনার 12 জিবি 256 জিবি প্রাইস থাকতেছে মাত্র 34,500 টাকায়, মাত্র 34,500 টাকায় redmi Turbo 3 পাচ্ছেন।
আচ্ছা, Redmi Turbo 3, wow, মাত্র 34,500 টার্বো 3টা। ওকে ওকে, চমৎকার কালার।
তারপর হচ্ছে আপনি পাচ্ছেন Poco X6 Neo, Poco X6 Neo 8 GB 128 GB price পড়তেছে মাত্র 22,990 টাকায় পাওয়া যাচ্ছেন ভাইয়া।
Poco X6 Neo কত ভাইয়া?
হ্যাঁ, মাত্র 22,990 টাকা ভাইয়া।
22,990। ওকে,
তারপরে এর মধ্যে ভাই অনেক phone পাওয়া যাচ্ছে না, অনেক phone সংকটে আছে ভাই, এই জন্য আপনি কি বলতে বারবার বলে দিচ্ছি, আপনারা আসার আগে আমাদের স্ক্রিন থেকে নাম্বার আছে, নাম্বারে কল দিয়ে নেবেন ভাই।
হ্যাঁ অবশ্যই
X6 Pro যেটা হচ্ছে 8 জিবি 256 জিবি প্রাইস পড়তেছে মাত্র 34,990 টাকা, মাত্র 34,990 টাকা poco X6 Pro 8 GB 256 GB আছেন।
34,990 টাকা, 200। Okay,
এরপরে চলে আসি ভাই আরো একটি দারুণ ফোনে, যেটা ফ্ল্যাগশিপ লেভেলের phone, যেটা হচ্ছে আপনার Note 13 Pro Plus, curve display, 200 মেগাপিক্সেলের ক্যামেরা।
curve display plus 5G,
তো এই ফোনটা হচ্ছে কি Redmi Note 13 Pro Plus, এটা কিন্তু 8 জিবি 256 জিবি আর 12 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি পাচ্ছেন আমার কাছে মাত্র হচ্ছে 38,990 টাকায়, মানে হচ্ছে কি আপনার 8 জিবি 256 জিবি আর 12 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 41,000 টাকায়, মাত্র 41,000 টাকায়।
flat 41,000 টাকা।
হ্যাঁ, 12 256। আর এটা হচ্ছে ইন্ডিয়ান গ্লোবালটা, আর ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে 8 জিবি 256 জিবি 39,990 টাকায়, আর 12 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 41,990 টাকায় পাচ্ছেন ভাইয়া।
মাত্র 41,000 টাকা, 990।
হ্যাঁ, তো এরকম যারা প্রাইজে চাচ্ছেন যে একটা ভালো একটা phone নিতে, তো আমি বলবো যে আমাদের স্মার্ট বেস্টে নিঃসন্দেহে চলে আসতে পারেন।
Xiaomi
আশা করি আপনি ওইখানে বসে কমেন্ট না করে আপনি শপে আসেন, শপে এসে আপনার মার্কেটে যাচাই করেন, মার্কেটে সব থেকে বেস্ট প্রাইস পান কিনা, তারপর আপনি আমাকে বলবেন যে হ্যাঁ হাসান ভাই আপনার প্রাইসটা সব থেকে ভালো হয়েছে বা খারাপ হয়েছে, আপনি তখন বলতে পারেন। আর তাছাড়া স্ক্রিন থেকে নাম্বার আছে ভাই, নাম্বার আপনার যে কল দিবেন, কোনো কেউ যদি কোনো সার্ভিস খারাপ পেয়ে থাকে বা হচ্ছে গিয়ে কোনো প্রতারকের শিকার হয়ে থাকেন, ডিরেক্ট কল দিবেন আমাদেরকে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একবারে মানে পুরান phone, মানে কি পুরান phone কিন্তু হট কালেকশন ভাই। হ্যাঁ, বলা যাচ্ছে Note 12 Pro, Note 12 Pro এটা কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল 5G 8 GB 256 GB. আর এই ফোনের প্রাইস দিচ্ছি কিন্তু আমরা মাত্র হচ্ছে 27,990 টাকায়, মাত্র 27,990 টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে ওয়ান প্লাসের ডিভাইসগুলো দেখা ভাই, ওয়ান প্লাসের Nord CE4 Lite, one প্লাসের Nord CE4 Lite এটা কিন্তু পাচ্ছেন মাত্র 28,000 টাকা অফিসিয়াল প্রাইস। তবে আমাদের কাছে আপনি পাচ্ছেন 2,000 টাকা ডিসকাউন্ট, 2,000 টাকা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি আমরা মাত্র হচ্ছে কত টাকা?
মাত্র
25,990 টাকা, মাত্র 25,990 টাকায় আপনি পাচ্ছেন ওয়ান প্লাসের Nord CE4 Lite। এটা কিন্তু ব্লু কালার, সিলভার কালার একটা phone আছে ভাই, দুইটা কালার আছে অ্যাভেলেবল আছে ভাই। তারপর হচ্ছে ওয়ান প্লাসের Nord N30 SE, one প্লাসের Nord N30 SE এটা প্রাইস কিন্তু 16,000 টাকা, আমরা দিচ্ছি হচ্ছে 700 টাকা ডিসকাউন্টে মাত্র 15,290 টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তারপর হচ্ছে আরেকটা অফিসিয়াল phone, এগুলো কিন্তু অফিসিয়াল phone, আর অফিসিয়াল ফোনে সব থেকে ভালো অফার দেয় কিন্তু স্মার্ট বেস্ট, আপনাকে মাথা রাখতে হবে। আর স্মার্ট বেস্ট কোথায়? যমুনা ফিউচার পার্কের লেভেল 4 এর ব্লক ডি স্বপ্ন 17 দোকান স্মার্ট বেস্ট। আর স্মার্ট বেস্ট কিন্তু স্মার্ট সার্ভিস এবং বেস্ট প্রাইস। তারপর হচ্ছে আপনি যেমন হচ্ছে টেকনোর মধ্যে Spark 20 Pro Plus, Spark 20 Pro Plus curve display plus super AMOLED display, in display fingerprint sensor ভাই।
কম কার্ভ ডিসপ্লে নিব আমি,
আর এই ফোনটা পাচ্ছেন কিন্তু 8 জিবি 256 জিবি, প্রাইস কিন্তু আপনার কত 26,990 মনে হয়, 26,990, 27,990, যাই হোক, 27,000 টাকা প্রাইস।
27,000 টাকা,
তো আমরা কিন্তু দিচ্ছি 3,000 টাকা ডিসকাউন্ট, 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 23,990 টাকা, মাত্র 23,990 টাকা।
মানে 24।
মাত্র 24,000 টাকা আপনি পাচ্ছেন। আপনি Spark 20 Pro Plus official phone, inactive device, 100% এখান থেকে চেক করে নেবেন। পুরো বাংলাদেশের সবথেকে বেস্ট প্রাইস দিব যে কোনো অফিসিয়াল ফোনে ভাই। শুধু এইটা না ভাই, যেমন হচ্ছে ক্যামন 30, অনেকে আছে ভাই ক্যামন 30 নেওয়ার জন্য পাগল হয়ে আছেন ভাই। হ্যাঁ, ওইখানে খোলা আছে কিনা ভাই? ওইখানে মনে হয় খোলা নাই, তবে হচ্ছে কি ক্যামন 30 আমাদের হাতে আছে। ক্যামন 30টা পাচ্ছেন কিন্তু আপনার কত টাকায়? 25,000 টাকা অফিসিয়াল প্রাইস। আমরা এখানেও দিচ্ছি 2,000 টাকা ডিসকাউন্টে মাত্র 22,990 টাকায়, মাত্র 22,990 টাকা। এতদিন যাবত পাগল বানায় ফেলছে ভাই যে ক্যামন 30 আছে কিনা, ক্যামন 30 আছে কিনা, ক্যামন 30 আজকে আসছে, সব থেকে বেস্ট প্রাইসে দিচ্ছি ভাই। তারপর হচ্ছে redmi 13-এর, redmi 13-এর হচ্ছে কি আপনি কি আছে ভাই, আপনার যেটা অফিসিয়াল ফোনটা, redmi 13 অফিসিয়াল ফোনটা 6 জিবি 128 জিবি 18,000 টাকায় প্রাইস, আমরা দিচ্ছি 700 টাকা ডিসকাউন্টে মাত্র কত টাকা ভাই? 17,300 টাকায়। আর যেটা হচ্ছে কি 8 128, যেটা 20,000 টাকা প্রাইস, ওটা দিচ্ছি 700 টাকা ডিসকাউন্টে মাত্র 19,300 টাকায় পাওয়া যাচ্ছেন ভাই আমাদের কাছে ভাই। তারপর হচ্ছে iQOO Z9 Turbo আছে ভাই, iQOO Z9 Turbo এটা পাচ্ছেন কিন্তু আপনার 12 জিবি 256 জিবি, প্রাইস পাচ্ছেন মাত্র 38,500 টাকা, মাত্র 38,500 টাকা। অনেকে চিন্তা করেন ভাই প্রাইস 200 টাকা এমনি ভাই, ভাই প্রাইস নিয়ে বা অনেক সময় চিন্তা করতে পারেন না, প্রাইস আগে চিন্তা করতে হবে আপনার ফোনটা কি নিতেছেন, ফোনটা কোথা থেকে নিতেছেন, ফোনের সার্ভিস কিরকম পাচ্ছেন, এটাও আপনাকে চিন্তা করতে হবে ভাই।
অবশ্যই।
তারপর হচ্ছে এখানে পাচ্ছেন হট 40 স্মার্ট 8, সরি স্মার্ট 8, যেটা হচ্ছে 11,000 টাকা অফিসিয়াল প্রাইস, সেখানে আমরা 500 টাকা ডিসকাউন্ট দিয়ে 10,500 টাকা করে দিচ্ছি, মানে যে অফিসিয়াল প্রাইস থেকে আমরা 500 700 এরকম ডিসকাউন্ট করে থাকি ভাই। তারপর হচ্ছে আপনি এখানে পাচ্ছেন Oppo Reno 10 Pro, Oppo Reno 10 Pro এটা আমাদের কাছে চলে আসে, যেটা হচ্ছে কি আপনার 8 জিবি 256 জিবি, প্রাইস পাচ্ছেন মাত্র 42,500 টাকায়, মাত্র 42,500 টাকায়।
device আছে ভাই? মাত্র 42,500।
তারপর হচ্ছে আপনার motorola G64, Motorola price দিতে এখন ভয় লাগে ভাই, motorola প্রাইস দিব না ভাই আজকে, motorola প্রাইস কোনো দেওয়ার আমার উদ্দেশ্য না ভাই।
ওকে, একটু বেড়ে গেছে,
তবে যারা motorola phone নিতে চান তারা যে কল দিবেন, কল দিলে সব থেকে বেস্ট প্রাইস দিব, কথা দিচ্ছি ভাই।
ভালো প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, তারপর হচ্ছে Honor X9B, Honor X9B কিন্তু আজকে ভাই বরাবর সব থেকে বেস্ট প্রাইস দিবি স্মার্ট ভাই।
হনরটা বলে দেন তাহলে, Honor X9B। অবশ্যই ভাই, প্লিজ অবশ্যই।
যেমন হচ্ছে Honor X9B, X9B 12 GB 256 GB price দিচ্ছি কিন্তু মাত্র 31,500 টাকায়, মাত্র 31,000 টাকা 500 টাকা 12 জিবি 56।
কত ভাই? 31,500, 12 256 আর 8 256 মাত্র মানে 28,000।
আর হচ্ছে যে 8 জিবি 256 জিবি ওটা দিচ্ছি আমরা মাত্র 27,990 টাকায়, মাত্র 27,990, মানে 28,000 টাকা প্রাইস পাওয়া যাচ্ছে X9B টাকা।
X9Bটা। ওকে,
তারপর হচ্ছে আপনার যেমন হচ্ছে Realme P1 Pro, Realme P1 Pro এটা কিন্তু আপনার পাচ্ছেন আমাদের কাছে সব থেকে বেস্ট প্রাইস, যেমন হচ্ছে 31,500 টাকায়, মাত্র 31,500 টাকায় P1 Pro পাওয়া যাচ্ছেন ভাইয়া।
Realme P1 Pro curve display কত ভাই? 31,500। ওকে,
11X বা 12X দুটো phone আমার অ্যাভেলেবেল আছে, কিন্তু Realme 11X পাচ্ছেন মাত্র হচ্ছে আপনার কত টাকায়? 20,990 টাকায়, মাত্র 20,990 টাকায়।
20,990।
আর Realme 12X এটা ইতিহাসের সব থেকে রেকর্ড করা অফার দিব আজকের জন্য ভাইয়া।
অবশ্যই
Realme 12X যারা নিতে যাচ্ছেন 8 জিবি 256 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, এই ফোনটা দিব আমরা মাত্র হচ্ছে আপনার 20,200 টাকা, মাত্র 20,200 টাকা Realme 12X আমার কাছে পেয়ে যাবেন ভাই, বিশেষ মানে হট অফার এখানে পাচ্ছেন ভাইয়া।
20,200। ওকে ওকে, হট অফার। ওকে, C55
তারপর হচ্ছে আপনার Realme C55 যেটা 6 64, এটা কিন্তু আউট হয়েছে স্টক, তবে 8 128 আমার কাছে অ্যাভেলেবল আছে। 8 জিবি 128 জিবি প্রাইস রাখতেছি মাত্র 18,500 টাকায় পেয়ে যাচ্ছেন আমার কাছে ভাইয়া।
কত ভাই?
হ্যাঁ, 18,500 টাকা পেয়ে যাচ্ছেন।
18,500। samsung, হ্যাঁ A05
A55, তারপর samsung A05, A05টা কিন্তু একটা বেস্ট একটা price পাচ্ছেন। A05 যেটা হচ্ছে আপনার প্রাইস 6 জিবি 128 জিবি প্রাইস থাকতেছে মাত্র হচ্ছে 14,990 টাকায় পেয়ে যাচ্ছেন ভাইয়া।
মাত্র 14,990।
তারপর হচ্ছে এখানে samsung এর F23 5G, এটা কিন্তু আপনার প্রাইসটা অনেক কমছে, আর এই প্রাইস কমার পর আমরা দিচ্ছি মাত্র 19,500 টাকায়, মাত্র 19,500 টাকায় আপনার 6 জিবি 128 জিবি samsung F23 পাচ্ছেন, যেটা হচ্ছে কি আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর 700 সিরিজের প্রসেসর দেওয়া আছে।
F23 5G ভাই, এটা কিন্তু প্রাইস কমে গেছে ভাইয়া, 19,500, 6 128 না, স্ন্যাপড্রাগনের 700 সিরিজের প্রসেসর, চমৎকার। আচ্ছা, A55 কত দিচ্ছেন?
হ্যাঁ, এই 55 আমাদের স্টক শর্টেজ, এই জন্য প্রাইসে দিচ্ছি না, তবে হচ্ছে কি যখন স্টকটা আবার অ্যাভেলেবেল হবে তবে একটা ভালো একটা প্রাইস থাকবে, কথা দিচ্ছি।
তখন ভালো প্রাইস থাকবে ইনশাআল্লাহ,
তবে আপনার মনে রাখতে হবে স্মার্ট বেস্ট প্রাইস কিন্তু স্মার্ট বেস্ট প্রাইস, আর আমি কিন্তু বাংলাদেশ সব থেকে চ্যালেঞ্জিং একটা প্রাইস দিই, সব থেকে বেস্ট একটা প্রাইস দিই। আপনি যদি phone লাগে আপনি অবভিয়াসলি আমাদের স্ক্রিন থেকে নাম্বারে কল দিবেন, কল দিলে আশা করি সব থেকে বেস্ট একটা প্রাইস, বেস্ট একটা সার্ভিস পাবেন ভাই।
বেস্ট প্রাইস পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আর তাছাড়া আমরা কিন্তু এখানে দিচ্ছি হচ্ছে আপনার এখানে কি আছে ভাই জানেন ভাই, A55 ভাই, samsung এর A55 available আছে। তারপর হচ্ছে কি আপনার নোকিয়ার যেমন 105, 10, 106 এগুলো সবগুলো আমার অ্যাভেলেবেল আছে।
ও নোকিয়ার ফিচার ফোনগুলো অ্যাভেলেবল। ওকে,
আর যারা যাচ্ছেন যে ভাই একটু স্মার্ট হইতে ভাই, তারা কিন্তু স্মার্ট ওয়াচগুলো ইউজ করতে পারতেছেন, যেমন হচ্ছে হ্যাঁ যে কোনো স্মার্ট ওয়াচ, যেমন হচ্ছে কি আপনার এগুলো কিন্তু একবার অফিসিয়াল স্মার্ট ওয়াচ ভাই, যেমন হচ্ছে এটার প্রাইস কত ভাই 4700, ইমিকি SG1 এটা কিন্তু অফিসিয়াল প্রাইস কিন্তু 4700, মানে 4700 টাকা।
যে কোনো স্মার্ট মানে গ্যাজেটগুলো কিন্তু অ্যাভেলেবল, প্রিমিয়াম গ্যাজেট যেগুলো। ইমি কি?
আর এইটা আমরা 700 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 4000 টাকা করে দিচ্ছি, মাত্র 4000 টাকা করে দিচ্ছি।
আচ্ছা, ফ্ল্যাট 4000 টাকায়। আচ্ছা, ইমিকো এগুলো কিন্তু 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
এরকম যারা নিতে যাচ্ছেন যে হ্যাঁ যেমন এইটা পাচ্ছেন, এই যে এই এখানে একটা পাচ্ছেন, যেমন হচ্ছে কি আপনার কেআর প্রো ওয়্যারলেস কি এটা হচ্ছে কি আপনার হ্যাঁ কলিং ওয়াচ, এটা কিন্তু পাচ্ছেন 6400 টাকা ভাই।
কলিং ওয়াচ
যেমন এটাতে আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনার 700 টাকা 800 টাকা ডিসকাউন্ট থাকবে এটা ভাইয়া, হ্যাঁ 700 ডিসকাউন্ট থাকবে।
700-800 টাকা ডিসকাউন্ট কনফার্ম।
তো এরকম যারা হচ্ছে নিকবেন চান বা ওয়াচ চান তো তারা কিন্তু চলে আসতে হয়, এয়ারবাস আছে এগুলো যারা আছেন তবে এখানে চলে যমুনা চলে আসতে পারেন, আসলে সব থেকে এটা বেস্ট প্রাইস থাকবে।
এই যে এয়ারবাডস আছে, এয়ারবাডস আছে অনেক ইনশাআল্লাহ।
যেমন হচ্ছে আমাদের কাছে এখানে এক্সচেঞ্জের ফোনগুলো অ্যাভেলেবেল আছে, এই যে যেমন হচ্ছে কি iphone 14 প্রো ম্যাক্স, তারপর হচ্ছে আপনার iphone 12 প্রো ম্যাক্স, 12, 11, তারপর হচ্ছে আপনার হ্যাঁ এগুলো এই ফোনগুলো, তারপর 11 প্রো যারা চাচ্ছেন iphone 11 প্রো একদম অথেন্টিকভাবে নেওয়ার জন্য, তারা কিন্তু আমাদের স্মার্ট বেসে চলে আসতে পারেন ভাই।
সবই আছে।
আর স্মার্ট বেসের লোকেশন কোথায়? Jamuna Future Park, level 4, block D, shop number 17, দোকান মধ্যে smart and best. R smart and best মানে কিন্তু স্মার্ট সার্ভিস এবং বেস্ট প্রাইস।
Smart and best
আর তাহলে স্ক্রিন থেকে নাম্বার আছে, নাম্বারে কল দিবেন বিস্তারিত জানার জন্য। আর এই ভিডিও নিচে কিন্তু আমাদের পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজে লিঙ্কে যারা চাচ্ছেন হচ্ছে কি আপনার লাইক বা ফলো দিতে, লাইক বা ফলো দিতে পারেন। প্লাস হচ্ছে কি আমাদের হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপ বা হচ্ছে মেসেঞ্জারে আমাদের কাছে গিয়ে নক করতে পারেন ভাই।
নক করতে পারবে। ওকে,
আর আজকে এখানে বিদায় নিব, নেক্সট টাইম আবার আসবো আরও ধামাকা কিছু নিয়ে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
সবাই দেশের জন্য দোয়া করুন, সবার জন্য দোয়া করুন। আমি ভালো থাকি, সবাইকে ভালো রাখি।
রাইট।
সবাইকে আসসালামু আলাইকুম।